রাধে রাধে কৃষ্ণা। কেমন আছো সকলে? আশা করে থাকি সকলে অনেক ভালো আছো। গোলকের সুখে আর একটি নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে যেন ভোরবেলায় ঘুম থেকে উঠে পাখির কিচিরমিচির আওয়াজ পাচ্ছিলাম, আর আওয়াজটা আসছে আমার বাবার গবা থেকে। যেই গবাটা বাজে বাবা গান করে। দেখো এরা কি সুন্দর আওয়াজ করছে। আর এদের এখনও চোখটাও ভালো করে ফোটেনি। বাবা বলছে এদের এখনও 15 দিন হবে এদের জন্মানোর পর থেকে, তারপর এদের ভালো করে চোখ ফুটবে। এখন শুধু এরা হাঁ করছে আর মনে করছে এদের মা এসছে, এদের মাকে কিছু খাওয়াবে। তো এদের মা এখন আমাকে আর মারে না, এখন আমাকে চিনে নিয়েছে। দেখছি আমি প্রতিদিন এসে ব্যাগটা চেক করে দেখছি, ওই জন্য হয়তো চিনে ফেলেছে আমাকে যে ওর সন্তানকে আমি কিছু করবো না। আর এদিকে এখন দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, রোদও উঠে পড়েছে। আর তোমাদেরকে চলো আজকে আমি বাবার তৈরি করা বাগানটা দেখাই। প্রথমেই দেখাই, দেখো আমাদের বাবার নিজে হাতে লাগিয়েছে আখ গাছগুলো, আর আখ গাছগুলো কিন্তু ভালোই হয়েছিল। আর এই যে এদিকে দেখো বাবা লাগিয়েছে, এখন মনে হয় এদিকে আমি লাগিয়েছি এই গাছটা, এই গাছটা মনে হয় যেন কি নামটা আমার সঠিক মনে পড়ছে না, তোমরা কমেন্ট করে একটু বলবে তো এটা কী গাছ। কিন্তু এখানে না তুলসী গাছের কাছে কটা কাঁটা গাছ ছিল, সেই কাঁটা গাছটার নাম হচ্ছে বিশল্যকরবী। আর সেই বিশল্যকরবী গাছটা ওই দিকে লাগিয়েছে বাবা। বাবা বলছিল যে কাঁটা গাছ নাকি তুলসী মায়ের গাছের সামনে রাখতে নেই, তার জন্যেই। আর এই দেখো আমি এখন চলে এসেছি আমার মায়ের কাছে। জানো মায়ের কাছে আসতে গেলেও ভয়ে ভয়ে আসতে হয়। তোমরা হয়তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কী নিয়ে, তোমরা একদম ঠিকই মানে আন্দাজ করছো। আমার মায়ের সেনাবাহিনী এই ঘরে আছে, কারণ এই ঘরের ভিতরে এতগুলোই ছিদ্র আছে যে এখান দিয়ে যখন তখন মায়ের সেনাবাহিনী আসে। শুধু আসে না, আমাদের গোপুবাবুর সাথে খেলাও করে। কি অদ্ভুত দেখো, এই যে এদিকে এখন এরা শুয়ে আছে, আর একটু পরেই এখানে একটা গোসাপ আসবে। এই গোসাপটাও আমাদের বাগানেই থাকে। আমাদের মায়ের বাগানে কোনো কিছুরই অভাব নেই। এই যেমন ধরো আমার মায়ের বাগানে গাছপালা, ফুল, সবজি অনেক কিছুই আছে, তার সাথে আবার এখানে আমাদের মায়ের সেনাবাহিনীর সাথে অনেক পাখি, পোকা মাকড় অনেক কিছুই আছে। সকলেই মায়ের এখানে আশ্রয় পায়। তো যাই হোক, আজকে দেখো ওয়েদারটা কি সুন্দর, আজকে একদম মেঘলা মেঘলা করছে, একবার একবার রোদ উঠছে। তো তোমরা তো ওপরে দেখতেই পাচ্ছিলে, যেখানে আমি ওপরে ভিডিও স্টার্ট করেছিলাম সেখানে ওখানে পাখির ছানাগুলো ছিল। আর আমি চলে এসেছি নিচে এখন মায়ের কাছে। মায়েরই আদেশে এইখানে নিচে বাগানে আবার মায়ের মন্দির তৈরি হয়েছে। তোমাদের তো একটু আমি বললাম একটু আগে তোমাদেরকে যে আমাদের মা এখানে, মায়ের সেনাবাহিনীরা এখানে আসে আর আমাদের গোপালের সাথে খেলা করে। এটাও কিন্তু মানে হয়, ভাবা যায় না।
যখন আমাদের গোপু মানে আমাদের গৌরবাবুর সাথে যখন ওরা খেলা করে, আমরা তো ভয়ে গুটি গুটি হয়ে যাই। কিন্তু কিন্তু পর যখন যাই তখন দেখি ওরা গোপুবাবুর সাথে খেলা করছে না, গোপুবাবুর পায়ের মধ্যে মাথা দিয়ে ওরা শুয়ে থাকে। ভাবা যায় কতটাই তাহলে আমাদের ভয় লাগে, কিন্তু কিছু করার নেই, সবই মায়ের লীলা আর আমাদের গোপুবাবু মানে আমাদের গোরসোনার খেলা, লীলা খেলা, লীলা খেলা তোমরা যাই বলো। এখন তোমার সাথে গল্প করতে করতে আমি এখানে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখালাম না যে সবজিগুলো আমাদের বাগানের আলু আর ঝিঙেটা বাদে। তো ওই দেখো এখানে আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসানোর পরে তোমাদেরকে বললাম না একটা গোসাপ আছে, এই দেখো বাইরে একটা গোসাপ আছে, সেই গোসাপটাকে তোমাদেরকে দেখাবো আমি, দাঁড়াও। তার আগে দেখো আমার সবজি রান্না ওদিকে হয়ে গেছে। আর সবজি রান্নার পাশে যখন আমার রান্না প্রায় শেষের মুখে, তখন মা বলছে এই আমড়াগুলো চাটনি করতে। তো তার মানে আমাদের গৌরবাবুর আজকে আমড়ার চাটনি খাওয়ার ইচ্ছা আছে, বুঝতেই পারছি, ওই জন্য ঠিক জোগাড় করে দিয়েছে। আর এই আমার চাটনিগুলো করার কথা ছিল আরও আগে, কিন্তু করা হয়নি। কিন্তু এখন আমাদের যখন ইচ্ছা হয়েছে আমাদের গৌরবাবুর, তখন তো নিশ্চয়ই গৌরবাবুর করে খাওয়াতে হবে। তো এখানে আমি এগুলো সব রেডি করে নিয়ে চাটনিটা করে নেবো। আর চাটনিটা করে নেওয়ার পরেই আমি আমাদের গোরসোনাকে ভোগ নিবেদন করে দেবো। তো এখানে তরকারি তো সব হয়েই গেছিলো, তো এখন চাটনিটা করলেই এদিকে দুপুরবেলাকার আমার ভোগ রান্না হয়ে যাবে। তো তার মধ্যে এ দেখো ওই যে বাবাজি এত দুষ্টু, আমাদের ছানার মাগুলো, পাখির ছানার মাটা ওর মাথায় শুধু গিয়ে টোক্কা মারছে। আর ও তো খুবই রেগে গেছে, রেগে চলে গেছে বাইরে দোকানের সামনে আমাদের। সেখানে আবার আমাদের ওই ভুকু ছানাগুলো আছে, এদিকে পাখির ছানা ওদিকে ভুকু ছানা, বেচারাও মরছে, এক ও মরছে ওর জ্বালায় আর পাখিগুলো মরছে পাখির জ্বালায়। তো এখন পাখিগুলো এদিকে এদিক ওদিক করছে, জ্বালাচ্ছে, এই জন্য ও দেখো আমাদের কারো ছানাটা চলে গেল, ভুকু ছানাটা ওকে তাড়া করতে। আর এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এখন দুপুরবেলায় ভোগ নিবেদন করে আমার ছোট্ট গৌরবাবু এখন বিশ্রাম করবে। তো তার জন্যে আমার গৌরবাবুকে এখন শয়ন দেবো, কিন্তু তার আগে আমি ভালোভাবে দেখে নিচ্ছি যে কোথাও কেউ ঘাপটি মেরে আছে নাকি। কারণ একদিন কি হয়েছিল তোমাদেরকে আমি আগে ভিডিওতে নিশ্চয়ই বলছিলাম, তোমরা হয়তো কেউ হয়তো লক্ষ্য করে দেখোনি বা হয়তো ভিডিও দেখোনি অতটা কেউ পুরোটা। তো এই যে এই ছিদ্রগুলো দেখছো, এই ছিদ্রগুলোর মধ্যে দিয়েই আমাদের গোপুবাবুর খেলা হাতিরা বেরিয়ে আসে। সত্যি তোমরা পারো, আমরা মরি আমাদের ভয়ে, আর তুমি আনন্দ করো ওদের সাথে, তোদের সাথে করো করো, তোমরা আনন্দ করো। মাকে তো প্রায় সবসময় বলি, মা বুকে সাহস দাও, শক্তি দাও, বল দাও, যাতে তোমার সেনাবাহিনীর সাথে আমরাও খেলা করতে পারি। এখন তোমরা হয়তো কমেন্টে আমাকে উল্টোপাল্টা বলবে, কিন্তু এটাই আমরা চাই। আমার মা আর প্রভুজি যখন এখানে আসে তখন একটা কথাই বলে, মা তুমি শুধু বুকে সাহস দিও যেন তোমার সাথে যেন আমরা গোপুসোনার মতো আনন্দ করতে পারি, খেলা করতে পারি। আমাদের তো সেই ক্ষমতা নেই, তাই আমরা দূর থেকেই দেখি। তো তোমরা জানো আমাদের গৌরবাবুর পায়ের নিচে একদম এই যে বালিশের ওপরে আজকেই যখন ভিডিওটা আমি করেছিলাম তার ঠিক কিছুক্ষণ পরে যখন আমি ঘুম থেকে তোলাতে ছিলাম তখনই এদের পায়ের নিচে এই বালিশটার ওপরে ওদের মাথাটা ছিল একদম আমাদের গৌর সোনার পায়ের নিচে। আমি দেখে একদম আশ্চর্য, কিন্তু আমি ভিডিও করবো বলে ক্যামেরাটা মানে ফোনটা খুঁজতে গেলাম, কিন্তু আমি ফোনটা খুঁজেই পেলাম না।
হয়তো এটাও আমাদের গোপু সোনার কোনো লীলা বা মায়ের লীলা। তো তোমরা যাই বলে থাকো, এই যে অদ্ভুত লীলাগুলো ঘটে আমাদের জীবনে, আমরা তো একদমই ভেবে পাই না যেগুলো কী করে হয়। কিংবা একদিন এমন হয় আমি ভিডিও করি কিন্তু ভিডিও দেখি কিছুই ওঠে না। হয়তো এটাও মায়ের লীলা, মা কখন কোন রূপে সেনাবাহিনী নিয়ে মানে গোসনার সাথে খেলা করতে আসে আমরা ভেবেই পাই না। তো যাই হোক, এটা কিন্তু একদমই মন গড়া কথা নয়, যেটা আমার সাথে ঘটে আমি সেটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। আর সত্যি এটাও সম্ভব ভাবা যায় না যে ক্যামেরাতে ওঠে না। এখন আমি প্রভুজি অনেকবার বলেছে ক্যামেরা করবে না, কিন্তু আমি দেখতে চাই সত্যি কি ওঠে না। কিন্তু সত্যি দু তিনবার আমি ট্রাই করে দেখেছি, সত্যি হয় ক্যামেরায় উঠবে না, আর নাহলে আমি ক্যামেরা মানে ভিডিও করতে যাবো ফোন খুঁজে পাবো না, এরকম অনেকবারই হয়েছে। তো যাই হোক, আমার গোসোনা এখন আরামসে ঘুমু ঘুমু করছে। চলো তো সকলকে একটু বিশ্রাম করতে দিই। তো আমি এখন পাখাটা চালিয়ে দেবো আর গেটটাও খুলে রাখবো যাতে ওদের কাছে হাওয়া যায়। দিনের বেলায় পাখাটা আমি বন্ধ করি না, এই পাখা দিনের বেলায় চলতেই থাকে। তো পাখাটা এখন চালিয়ে দিয়ে আমি এখন চলে যাচ্ছি বাইরে। তো এখন বাইরে অনেক কটা কাজ আছে, সেই কাজগুলো সেরে নেবো। কাজগুলো সারা মানে এই বাসনগুলো ধোবো, আর এখানটা মুছে মাছে নিয়ে পরিষ্কার করে গৌরবাবু, মোহন সোনা, মোহন সোনা জামাগুলো সব ধুতে হবে। অনেকদিনকে জামা পরেছে ওই জন্যই। তো জামাগুলো আমি ধোবো। তো ধোয়ার আগে দেখো এখানে কত রোদ। আর আমি যে বলছি বাইরে বাসন ধোবো, বাইরে বাসন ধোয়ার জায়গা মানে আমাদের ওইখানটায়, কারণ এখানে পুরোটাই মাটি। এখানে ধুতে গেলে পাথরগুলো মাটিগুলো সব কাদা লেগে যায়। বাবা আজকে গাছ থেকে এই কাঁঠালগুলো পেরেছে। তার মধ্যে আমাদের দিঘির ধারে আজকে মানে কয়েকজন মিস্ত্রি এসেছে, মাটি খাল করছে, মাটি কাটছে। কারণ আমাদের
বাড়ির সামনে দিঘি হলে যা হয়, তো এখন দিঘিতে সব মাটিগুলো পড়ে যাচ্ছে। ওই জন্য বাবা কী করছে এখন বলছে গার্ডওয়াল করবে, তো তার জন্যেই ওদিকে মাটিগুলো সব খাল করছে। ওখানে ভালো করে হয়তো কিছু করবে, আমি এখন সম্পূর্ণটা দেখিনি তাই জন্য বলতে পারছি না। আর এই যে এরা এখন প্রসাদ পেয়ে গেছে দুপুরবেলা, এই প্রসাদ পেয়ে এরা এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে এরাও। তো এরা তো ঘুমাচ্ছে, আর আমি চলে যাব এখন বাড়ি। এখানে দেখো পুরো দল বল নিয়ে এরা কি সুন্দর শুয়ে আছে। এই যে এটা কিন্তু নতুন, এটা কিন্তু আমাদের এখানে থাকে না। আজকে মনে হয় ঠান্ডা ঠান্ডা হাওয়া পেয়েছে, এখানে বসিয়ে পড়েছে। দেখো আমার ভয় কেমন পালিয়ে গেল। তো যাই হোক, আমার ভয় চলে গেল, আর আমি এখন যাচ্ছি বাড়ি। দেখে নাও তোমাদের গণেশ বাবাকে, রাধে রাধে। আর এখন বাড়িতে গিয়ে সব কাজ সেরে দুপুরবেলায় আমি আবার চলে গেছিলাম মায়ের কাছে। আর তোমাদেরকে বললাম না যে ওখানে দিঘি ধারে খাল করছে, দেখো ওই জন্যে সব রাখা আছে ওখানে শাবল, দা, হেঁসো। তো এদিকে দিঘি ধারে সব পরিষ্কার বাবা করে ফেলেছে। তো এদিকে দেখো এখানে কতটা খাল করেছে, এই খালটা দেখেই তো ভয় লাগছে। এখানে মনে হয় ভিত উঠবে, এরপর থেকে আমরা টানা দিয়ে এই দিঘির ধারটা আস্তে আস্তে গাড়োয়াল করা হবে। তো এখন তো করা সম্ভব নয়। তোমরা দেখতে পেলে ওখানে কাঁঠাল কেটে রেখেছে বাবা, এখানে কেটে রেখেছে কচুর শাক। আর এই কচুর শাকগুলো আমাদের দিঘির ধারেই হয়েছিল। তো এই কচুর শাকগুলো রান্না করার জন্য বাবা কবে থেকেই বলছে, কিন্তু কোনো না কোনো কারণে করা হচ্ছে না। তো যাই হোক করতে হবে না, এরপর নষ্ট করলে বাবা কিন্তু খুব বকানি দেবে। আর এখন এখানে ছায়াও পড়ে গেছে, বাসনগুলো আমি ধুয়ে রেখেও দিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি জুম করে, এইখানেও একটা একটু আগে মায়ের সেনাবাহিনী বসেছিল, তো যার ভয়ে আমি এতক্ষণ দিকে আসছিলাম না। কেন এত ভয় করে ভগবান জানে, এত ভয় করলে কি আর কিছু করা যাবে? মাকে বলছি মা বুকে সাহস দাও, ভক্তি দাও, ভক্তি তো দিয়েছো কিন্তু বুকে একটু সাহস তো দাও। যাই হোক এখন দেখো সন্ধেবেলায় সন্ধে দেওয়া হয়ে গেছে আমাদের। আর এখন কি করছে জানো আমাদের গোরসোনার ঠাম্মি, এখন আমাদের গোরসোনার ঠাম্মি করছে গোরসোনার জন্যে সন্ধেবেলার ভোগের ব্যবস্থা। একটা কাঁঠাল পেকে গেছিলো, তো সেই কাঁঠালটাই মা এখন ছাড়াচ্ছে। তো ছাড়িয়ে এখন ভোগ নিবেদন করবে। তো তার আগে একবার দেখো সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পরে আমাদের গোরসোনা আর মা কি করছে, সকলে এখন বসে আছে। আর মা আজকে মনে হয় গোবর দিয়ে ঘরটা নাতা দিয়েছে। তো এখন গরমকালের দিনে যদি প্রতি নাতা না দেওয়া হয় না, তাহলে কিন্তু ঘরটা খুব চটা ওঠে আর ঘরটা খুব গরম হয়ে থাকে। তো যাই হোক মা এখন হাতটা পরিষ্কার করছে, পরিষ্কার করে এরপর মা ভোগ নিবেদন করবে। তোমরা দেখো ভোগ নিবেদন করতে গিয়েও মা মাকে ডাকছে, তোমরা শোনো, শুনে আমাকে বলবে, ঠিক আছে?
তুমি সব সময়তেই থাকবা, তোমার ঘর তুমি যা খুশি তাই করবা, শুধু আমাদের ভয় দেখাবা না, আমার সামনে বেরোবা না, তুমি যা খুশি তাই করতে পারো এই ঘরে। তুমি থাকবা,
যা খুশি তাই।
সব ফেলে ঝেলে উল্টিয়ে দেওয়া সব প্রত্যেক দিন।
আজকের মতো ভ্লগটা এটুকুই থাকলো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে। সকলে ভালো থেকো, রাধে রাধে, হরি বল।